অহংকার করিও না রে যুবক, আল্লাহ চাইলে তোমার কাছ থেকে যে ইলম তোমাকে দিয়েছেন সে ইলম একদিন ছিনাইয়া নিতে পারে। আল্লাহ তোমাকে মহামূল্যবান সম্পদ, হেদায়েত নামক সম্পদ তোমাকে দিয়েছেন, চাইলে তোমার কাছ থেকে ছিনাইয়া নিতে পারে। ও আল্লাহর গোলাম, আল্লাহর দিন পেয়ে তুমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করো। 30,000 হাদিসের হাফেজ, তার মুরিদ লক্ষাধিক মুরিদ নিয়ে সে সফর করতেছেন, খ্রিস্টান এলাকা দিয়ে পার হইতেছেন, যার মুরিদগণ ছিল বড় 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 একজন আলেম, বড় বড় একজন পীর, যার মুরিদ ছিল শাইখ শিবলি রহমাতুল্লাহি আলাইহি, যার মুরিদ ছিল বড় বড় আল্লাহর ওলিরা। খ্রিস্টান এলাকা দিয়ে যখন পার হইতেছেন, খ্রিস্টানদেরকে যখন দেখলেন, তার মনে মনে ভাবতেছেন, হায় রে খ্রিস্টান লোকেরা, তারা তো জাহান্নামী। এই কথাটা মনে মনে ভেবে সে সামনের দিকে আগাইতেছে। কিছু দূর যাওয়ার পর তাকাইয়া দেখতেছেন খ্রিস্টান একটি মেয়ে পানির কূপ থেকে পানি তুলে সে রওনা করেছেন। আল্লাহর ওলির চোখে ভালো লেগে গেল, আর আল্লাহ তাআলা তার থেকে, আল্লাহর ওলির অন্তর থেকে ইসলামকে, দ্বীনকে সরিয়ে নিয়ে গেল। ও বিরুদ্ধ বাবাজি, ও যুবক ভাই, খেয়াল করে শোনার যুবক, আল্লাহর দিন পেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করে, হেদায়েত নামক মহামূল্যবান দৌলত পেয়ে নিজেকে নিজে বড় মনে করিও না। সর্বদা মহান রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করো, মালিক বড় আদর করে তুমি আমাকে ইসলাম ধর্মের ভিতরে প্রেরণ করেছো। ও দয়ার মালিক, তুমি আমাকে মহামূল্যবান সম্পদ দেওয়ার কারণে আজকে আমি মুসলমান হইতে পেরেছি।